সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্রহ প্রভাব, আপনাদের লগ্ন রাশি এবং দশম ভাবের অধিপতি গ্রহ বুধ সাতই মার্চ মীন রাশিতে সঞ্চার করবে, রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। তারপর ছাব্বিশে মার্চ মেষ রাশিতে সঞ্চার করবে, বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে। তো মোটামুটি আমরা এটা বলতেই পারি যে সেভেন্থ মার্চ অনওয়ার্ডস একটা বিশেষ দুর্বলতা, ম্যালিফিক, অশুভ অবস্থান কিন্তু বুধের হতে চলেছে। সার্বিকভাবে শরীর, স্বাস্থ্য, মন, কর্ম, ওভারঅল লাইফের উপর একটা খুব ক্রিটিক্যাল ইনফ্লুয়েন্স। সপ্তমভাবে নিচস্থ বুধ উইথ রাহু, এইটা আপনাদের জন্য খুবই ক্রিটিক্যাল এবং একটা অত্যন্ত সজাগ সচেতনভাবে থাকতে হবে, যাতে এই যে বুদ্ধি, যে বুদ্ধির প্রধান দায়িত্ব, রেসপন্সিবিলিটি হচ্ছে যে ওই যে আমরা আলোচনা করেছিলাম যে চিত্ত, বুদ্ধি, মনস, অহংকার, এই মনস, চিত্ত আর অহংকারের যা ভুলভাল বিপদগামী হওয়া, সেখানে বুদ্ধি হচ্ছে সেই ফ্যাক্টর যে এই বাকি তিনটাকে রাইট ট্র্যাকে রাখতে পারে। তো সেই বুদ্ধি যখন নিজে সপ্তমভাবে মীন রাশিতে নিচস্থ হয়ে রাহুযুক্ত হচ্ছে, তখন আমরা বলতে পারি যে বুধেরই রাম নাম সত্য হো গয়া। তো be very very careful seventh house এবং তারপর এইটথ হাউস। তো এই কন্যা লগ্ন কন্যা রাশির কিন্তু মোটামুটি মার্চ এপ্রিল একটা বেশ চ্যালেঞ্জিং টাইম। তার সঙ্গে আপনাদের তো লগ্ন সপ্তম অ্যাক্সিসে রাহুকেতু আছেই, অষ্টমে আছে বৃহস্পতি, চতুর্থ সপ্তমপতি। কনজুগাল লাইফ ডিস্টারবেন্স হওয়া, বিবাহ স্থির করতে খুব সাবধান এই সময়। আপনাদের শুক্র দ্বিতীয় এবং নবমপতি মার্চ মাসের সাত তারিখেই same day as Mercury transit কুম্ভে সঞ্চার করবে সিক্সথ হাউসে শনির সঙ্গে। থার্টি ফার্স্ট মার্চ শুক্রের সেকেন্ড ট্রানজিট হবে, শুক্র মীন রাশিতে যাবে। তো সেকেন্ড অ্যান্ড নাইন্থ লর্ড সিক্সথে যখন যাবে, সিক্সথ লর্ডের সঙ্গে থাকবে, তখন আর্থিক দিকে কিছু সমস্যা এবং ভাগ্যের কিছু বিড়ম্বনা হওয়ার সম্ভাবনা, কর্ম পরিবর্তনের একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে।
দ্বাদশপতি রবি ফোরটিন্থ মার্চ অবধি আপনাদের সিক্সথ হাউসে শনির সঙ্গে অবস্থান করে থাকছে। তারপরে এই রবিও কিন্তু মীন রাশিতে সঞ্চার করবে, রাহু যুক্ত হবে, নিচস্থ বুধ যুক্ত হবে। দাম্পত্য জীবনে, ব্যবসায় বিশেষভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। আকস্মিকভাবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা হতে পারে। তৃতীয় অষ্টমপতি মঙ্গল ফিফটিন্থ অফ মার্চ কুম্ভ রাশিতে সঞ্চার করবে, যেখানে শনি অবস্থান করে আছেন। অর্থাৎ তৃতীয় অষ্টমপতি মঙ্গল ষষ্ঠে ষষ্ঠপতির সঙ্গে অবস্থান করবে, একটা অত্যন্ত বলবান বিপরীত রাজযোগ। জন্মছক যদি আপনাদের সাপোর্ট করে তাহলে এই সিক্সথের শনি মঙ্গল কিন্তু আপনাদের জীবনে একটা আকস্মিক অপ্রত্যাশিত পজিটিভ চেঞ্জ আনতে পারে। ফিফটিন্থ মার্চ একটা হিস্টোরিক্যালি ইম্পর্ট্যান্ট ডেট, বহু আগের কথা। রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে পথের ধারের গণৎকার সাবধানবাণী দিয়েছিলেন, beware the Ides of March. সেই সাবধানবাণীকে তিনি উপেক্ষা করেছিলেন, তার পরিণতি কী হয়েছিল আমরা সকলেই জানি। তো এই fifteenth of March, the Ides of March, এই যে স্যাটার্ন মার্স, এটা কিন্তু কালপুরুষের একাদশ, আপনাদের ষষ্ঠ। আপনাদের বিশেষভাবে কর্মোন্নতির যোগ এবং বিশেষভাবে কিছু বিদেশের সঙ্গে যোগাযোগের সম্ভাবনা। তবে জন্মছক সাপোর্ট না করলে কিন্তু হেলথ রিলেটেড এবং নানান রকম ওয়ার্ক রিলেটেড প্রেশারও কিন্তু তৈরি হতে পারে। এই জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। কেতুর নক্ষত্র সঞ্চার হচ্ছে ফোর্থ অফ মার্চ, কেতু চিত্রা নক্ষত্র ত্যাগ করে হস্তায় প্রবেশ করবেন। এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই কেতুর নক্ষত্র পরিবর্তনের কারণে এবং সেভেন্থ অ্যান্ড এইটথ মার্চ বিশেষ মহাশিবরাত্রি তিথির কারণে একটা পিতৃ অ্যাসেনশন সাধনা সিদ্ধগুরুরা এখন খুব আমাদের এনকারেজ করছেন করতে। তো এই পিতৃ অ্যাসেনশন সাধনা নিয়ে আমি আলাদা একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করব, যেখানে আমরা বিশেষভাবে আমাদের যত পিতৃ ঋণ আছে, যত পিতৃদোষ আছে, যার কারণে আমাদের নানান ক্ষেত্রে জীবনে নানান বাধা বিপত্তি প্রতিবন্ধকতা, সেগুলো সব যাতে আমাদের শিথিল হয়, মুক্ত হয়, তার একটা প্রক্রিয়া, সেটা আমি আলাদা ভিডিও উপস্থাপনা করব। অবশ্যই কিন্তু সেটা অনুধাবন করবেন।
তো কন্যা লগ্ন কন্যা রাশি মাসের প্রথম দুটো দিন first and second March twenty twenty four অত্যন্ত শুভ একটা এনার্জি আপনারা পাচ্ছেন। ফিনান্সিয়াল, কর্ম, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সন্তান সুখ ইত্যাদি ফ্রম এভরি অ্যাসপেক্ট কিন্তু আপনারা বিশেষ একটা এক্সপেন্সিভ পজিটিভ এনার্জি পাবেন। এবং কোনো বিবাদ থাকলে, কোনো নেগেটিভ কোনো প্রসেস যদি জীবনে বিশেষ করে আইন ঘটিত কোনো সমস্যা থেকে থাকে, সেটার নিষ্পত্তি হওয়া, মীমাংসা হওয়া এবং আপনাদের পক্ষে মীমাংসা হওয়ার কিন্তু সম্ভাবনা। Excuse me. Third and fourth March, March মাসের তিন আর চার তারিখ দু হাজার চব্বিশ কন্যা লগ্ন কন্যা রাশি, মন মানসিকতা ভীষণ বিক্ষিপ্ত থাকবে, উদ্ভ্রান্ত থাকবে। আয় উন্নতি, আর্থিক দিক নিয়ে একটা চাপ, একটা দুশ্চিন্তা, মনের মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব এবং কাছাকাছি কিছু শর্ট ট্রাভেলস, কাছাকাছি কিছু ভ্রমণে কিছু বিভ্রাট হওয়ার সম্ভাবনা। Fifth and sixth March twenty twenty four মিথুন লগ্ন, কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের বিশেষভাবে গৃহ সংক্রান্ত বিষয়, পারিবারিক সুখ শান্তি সংক্রান্ত বিষয়ে একটা শুভ প্রভাব দেখা যাচ্ছে। গৃহ ক্রয়, বাহন ক্রয়, বিবাহ স্থির হওয়া, গৃহ বিবাদ মীমাংসা হওয়া, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, বিবাহ স্থির হওয়া, আর্থিক উন্নতি, নানান দিকে বিদ্যাক্ষেত্রে নানান দিকে আপনারা শুভ ফল পাবেন। সেভেন্থ অ্যান্ড এইটথ অত্যন্ত শুভ সময়, শিবরাত্রি তিথি পাচ্ছি। মন মানসিকতার মধ্যে তীব্র উত্তেজনা, উগ্র ভাব থাকবে, একটা হটকারী চিন্তাভাবনার প্রভাব থাকবে, সেখান থেকে নিজেদের বাঁচাতে হবে। তবে আকস্মিকভাবে অপ্রত্যাশিত হিউজ ফিনান্সিয়াল ইনকাম হওয়ার যোগ। Ninth and tenth March twenty twenty four কন্যা লগ্ন কন্যা রাশি, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স হবে, প্রচুর ওয়ার্ক প্রেশার, কোনো কাজ সহজে হবে না। Eleventh and twelfth March twenty twenty four কন্যা লগ্ন কন্যা রাশি Virgo, be very very careful. বিশেষভাবে মন সেন্টিমেন্টাল, আবেগপ্রবণ, হটকারী থাকবে, কিছুতেই বাস্তব চিন্তা করে উঠতে পারবেন না। তো best is to shut out all thoughts and decisions. কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেভাবে নেবেন না, যত মিনিমালিস্টিক একদম ক্লোজ থাকা যায় ইলেভেন্থ অ্যান্ড টুয়েলভ ততই মঙ্গল। এই প্রভাব আপনাদের তেরো আর চোদ্দোও কিন্তু চলবে। তবে তেরো আর চোদ্দোতে কিছু আকস্মিক ভাগ্যের সহায়তার মাধ্যমে কিছু আর্থিক উন্নতি হতে পারে।
কিছু আটকে যাওয়া কাজ খুলে যেতে পারে, এগিয়ে যেতে পারে। বাট ওভারঅল নিজেদের যে অ্যাক্টিভিটি, নিজেদের যে স্বতন্ত্র পার্সোনাল মুভস, সেগুলোর উপর একটু হোল্ড রাখবেন, পাবন্দি রাখবেন। পনেরো আর ষোলো, fifteenth and sixteenth March twenty twenty four কন্যা লগ্ন কন্যা রাশি আবার অত্যন্ত শুভ। আর্থিক দিকে, বিদ্যার ক্ষেত্রে, কর্ম পরিবর্তন, বৈষয়িক দিক, সব দিকে আপনারা বিশেষ শুভ ফল পাবেন। সেভেন্টিন্থ, এইটিন, নাইনটিন্থ শুভত্ব কন্টিনিউ করবে। কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ, নতুন কর্মপ্রাপ্তি, কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহে সুখ শান্তি বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যেরও উন্নতি হওয়ার সম্ভাবনা। কুড়ি আর একুশ আর্থিক দিকে বিশেষ শুভ। নেটওয়ার্কিং, সোশ্যাল মিডিয়াতে একটা প্রেজেন্সে কিছু বিস্তার হওয়া, ইনক্রিজ হওয়া এবং ওভারঅল মন মানসিকতার মধ্যে একটা বিশেষ পাওয়ার, একটা মেন্টাল স্ট্রেংথ পাবেন। বাইশ, তেইশ, চব্বিশ দূর ভ্রমণের যোগ, কর্মসূত্রে দূরযাত্রা, আর্থিক ব্যয় এবং মন মানসিকতার মধ্যে একটা অ্যারোগেন্স থাকবে, যেটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। পঁচিশ আর ছাব্বিশ আকস্মিকভাবে কিছু আর্থিক লস হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা। সাতাশ, আঠাশ, উনতিরিশ আবার কন্যালগ্ন কন্যা রাশির জন্য বিশেষ শুভ। নানানভাবে আর্থিক দিকে, কর্ম, পারিবারিক সুখ শান্তি সব দিকে কিন্তু আপনারা শুভ ফল আশা করতে পারেন। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন, thirtieth and thirty first March twenty twenty four কন্যা লগ্ন কন্যা রাশি আবার আর্থিক দিকে কিছু দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং মন বিশেষভাবে বিক্ষিপ্ত বিভ্রান্ত থাকবে। কোনোভাবেই কোনো ডিসিশন নেবেন না। শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু ভুগতে হবে। মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল এনার্জি দুটোই কিন্তু লো থাকবে। কন্যা লগ্ন কন্যা রাশি দু হাজার চব্বিশের মার্চ ওভারঅল আপনাদের একটা অ্যাটেনশন, একটা কশন নিয়ে থাকা, কারণ সেভেন্থ মার্চ থেকেই বুধ নিচস্থ হয়ে মীন রাশিতে রাহুযুক্ত হয়ে থাকবে। রাহুকে বুধের সঙ্গে আমরা যখন পাই তখন বুধ বিশেষভাবে ইনফ্লুয়েন্সড হয়ে যায়। কলিযুগের রাহু ভীষণ পাওয়ারফুল, আর এই কলিযুগের বুদ্ধি রাহুর প্রভাবে খুব অনায়াসে আসে এবং খুব জোরালোভাবে স্থায়ীভাবে রাহুর প্রভাবে থাকে। তো এই বুধ রাহু আপনাকে কমপ্লিটলি একটা অন্য চিন্তাভাবনার মধ্যে ফেলে দিতে পারে এবং সেখান থেকে নানান রকম সমস্যা হওয়ারও সম্ভাবনা।
তো খুবই ভাবনা চিন্তা করে চলতে হবে। আবার Rahu out of the box থিঙ্কিংও করায়, আর এই বুধ রাহু আবার আপনাকে কিছু ইউনিক ব্রেক থ্রু কনসেপ্টসও দিতে পারে, সেটা নির্ভর করবে আপনার জন্মছকের উপর। যে পিতৃ অ্যাসেনশন সাধনার কথা বললাম সেটা তার জন্য আলাদা একটা ভিডিও আমি অবশ্যই উপস্থাপনা করব। দেবাদিদেব মহাদেবের বিশেষ মহাশিবরাত্রি তিথি আটই মার্চ, সেদিন আমরা বিশেষ সাধনা করব, তার জন্যও আমি আলাদা ভিডিও উপস্থাপনা করব, যাতে আমরা মহাদেবের ভগবান মহামৃত্যুঞ্জয়ের কৃপাপাত্র হয়ে উঠতে পারি, যাতে তাদের শক্তি আমাদের শরীরে, আমাদের মনে, আমাদের অস্তিত্বে প্রবেশ করে, তাদের শক্তিকে যাতে আমরা আবাহন করতে পারি এবং তাদের এই দিব্য শক্তি, দিব্য প্রকাশ যাতে আমাদের বুদ্ধিকে, আমাদের সত্তাকে, আমাদের চেতনাকে প্রতি মুহূর্তে আলোকিত করতে পারে, প্রকাশিত করতে পারে, উদ্বুদ্ধ করতে পারে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।